জানো তো, ছেলেবেলার কথা মনে পড়লে মন পুলকিত হয় আর মাঝে মাঝে কান্নাও করে ফেলি। ছোট্ট ছেলেবেলা, আমার মধুর ছেলেবেলা, মিষ্টি সুরের সেই পিছুটান, নদীর ঘাট, খেলার মাঠ, আরো কত না কিছু। দূর কলতান, কোথায় আছিস, কেমন আছিস বল। নমস্কার, আমি শম্পা, sampa achar পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের অনেকের কাছে প্রিয়, আবার অনেকের কাছে অচেনা এই ফল সচরাচর পাওয়া যায় না, তাই ভাবলাম আচার করে রাখি, অনেক দিন পর্যন্ত মজা করে খাওয়া যাবে। এই ফলের নাম কি বলে বলো তো? 5 সেকেন্ড সময় রইল, তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও দেখি। এইটা অনেকটাই জিলাপির মতো দেখতে, তাই একে অনেকেই জিলাপি ফল বলে জানে। আর আমরা যারা গ্রাম্য মানুষ তারা একে খৈয়ে ফল নামে চিনি, কি তাই তো? সবার কাছে খুব প্রিয় একটা ফল। এই ফলগুলো অনেক মিস করি, তার কারণ আমাদের গ্রামের দিকে এখন আর বেশি পাওয়া যায় না। তাই ভাবলাম তোমরাও একটু খেতে পাবে আর আমিও একটু খেতে পাবো। তাহলে ফলগুলো ছাড়িয়ে নিই। সামান্য মশলা দিয়ে আজ আচার করে দেখাবো। এইভাবে করে আমি সবগুলো ফল আগে ছাড়িয়ে নেব, তারপর বীজ ফেলবো। দেখো কি সুন্দর দেখাচ্ছে, লাল সাদা। আমি এখন চামচের সাহায্যে বীজগুলো ফেলে দেব। এইভাবে আমি সবগুলো বীজ ফেলে দিলাম। বীজগুলো দারুণ একটা ওষুধ তৈরি হয় জানো, আলসারের জন্য খুবই উপকারের। তাই জন্য আমি এই বীজগুলো শুকিয়ে পাউডার করে রেখে দেব। সামান্য জিনিস দিয়ে আজকে আচার করে দেখাবো। চলো শুরু করা যাক। চলো তাহলে শুরু করি আচার তৈরির প্রসেস। চলো গ্যাসটা জ্বালিয়ে নেওয়া যাক। কড়াইটা দিয়ে দিই। কড়াইটা গরম হয়ে গেছে। সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ। আমি আঁচটা কম করে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি গোটা পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি গুড় আর চিনি। আমি দুটোটাই নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। আমি এর ভিতর দিয়ে দিচ্ছি তেঁতুল, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, তোমরা স্বাদ মতো দিয়ে দেবে। সামান্য একটু হলুদ দিচ্ছি। আঁচটা আমি মিডিয়ামে নিলাম।
মিডিয়াম জাল রেখে দেখো শিরাটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা খৈয়ে ফলগুলো একে একে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আমি সামান্য 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পাক্কা 3 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নেব। ওয়াও, আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি। এমনিতে আমার অল্প, তাই জন্য একবারে খেয়ে ফেলবো, তার থেকে থাক আচার করে রাখি, মাঝে মাঝে একটু খাওয়া যাবে। আমি কোনো রকম ভিনিগার দিচ্ছি না, তার কারণ আমি তেঁতুল দিয়েছি। খৈয়ে ফলগুলো একটু কষ্ট ধরনের হয়, কিন্তু এই খৈয়ে ফলগুলো একদমই কষ্ট না, খুবই মিষ্টি, তাই জন্য আমি মিষ্টির পরিমাণটা কম দিয়েছি। তোমরা স্বাদ অনুযায়ী দেবে। খেতে যা হয়েছে না, টক ঝাল মিষ্টি, খেতে দারুণ টেস্টি। জিনিসটা অল্প হলেও কাচের কৌটায় করে রেখে দেব, অনেক দিন পর্যন্ত খেতে পারবো। মনটা জুড়িয়ে গেল, একবার না খেলে বুঝতেই পারবে না এর কি টেস্ট। আমি তো খাচ্ছি, তোমাদের জন্য আছে কিন্তু। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, আচারে মন মাতিয়ে রেখো।